চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এক সপ্তাহ পরে আবার আপনাদের জন্য নিয়ে আসলাম পুরো সপ্তাহ জুড়ে যে সার্কুলারগুলো প্রকাশিত হয়েছে চাকরির পত্রিকায়, তার শিরোনামটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রতি শুক্রবারে আমি এক সপ্তাহর যে সার্কুলারগুলো হয়ে থাকে এগুলোর জাস্ট আমি শিরোনামগুলো আপনাদের সামনে তুলে ধরব। আপনারা শিরোনামগুলো দেখে পরবর্তীতে বিস্তারিত দেখে অ্যাপ্লিকেশন করবেন। আমি জাস্ট আপনাদের সুবিধার্থে শুধু চাকরির যে হেডিংগুলো আছে জাস্ট অতটুকুই আপনাদের আমি এই ভিডিওতে জানাবো। আর পরবর্তীতে আপনারা যদি আমাকে কমেন্ট করে বলেন যে কোন সার্কুলারটা সম্পর্কে বিস্তারিত আগে আলোচনা করব, পরবর্তীতে আমি পুরো সপ্তাহ জুড়েই বিস্তারিত আলোচনা করে থাকব পর্যায়ক্রমে। তো প্রথমেই একটি বড় ধরনের সার্কুলার আসছে, বাংলাদেশ পরিবেশ অধিদপ্তর। এখানে বিভিন্ন পদে তারা লোক নেবে একশো আটাশি জন। বিভিন্ন পদে তারা একশো আটাশি জন লোক নিয়োগ দিবেন। এখানে বিভিন্ন পদ আছে, আপনারা পদগুলো দেখে নেবেন এবং আপনাদের যদি এই পদগুলোতে অ্যাপ্লাই করার যোগ্যতা থাকে তাহলে আপনারা আবেদনগুলো করবেন। আপনারা যার যার যোগ্যতা দেখে নেবেন, দেখে আবেদন করবেন। এর পরবর্তীতে দেখেন আরেকটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে বড় ধরনের, সেটা হলো বাংলাদেশ বিমান বাহিনী সদর দপ্তর। বিমান বাহিনী সদর দপ্তর বেসামরিক পদে লোক নিবে তিনশো নয় জন। অনেক বড় একটি সার্কুলার। বাংলাদেশ বিমান বাহিনী সদর দপ্তর বেসামরিক পদে তিনশো নয় জন লোক নিয়োগ দিবেন। এখানে বিভিন্ন পদে বিভিন্ন পদে তারাই তিনশো লোক তিনশো নয় জন লোক নিয়োগ দিবেন। এখানে আপনারা দেখে নেবেন কোন পদে কতজন লোক নেবে। আমি জাস্ট খালি হেডিংগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এর পরবর্তীতে দেখেন আরেকটা আছে হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বিভিন্ন পদে পঁচাশি জন লোক নিয়োগ দিবেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বিভিন্ন পদে পঁচাশি জন লোক নিয়োগ দিবেন। আপনারা বিস্তারিত দেখে নেবেন।
এর পরবর্তীতে আছে মংলা বন্দর কর্তৃপক্ষ। মংলা বন্দর কর্তৃপক্ষ তারা বিভিন্ন পদে একশো তেরো, একশো তেরো জন লোক নিয়োগ দিবেন। মংলা বন্দর কর্তৃপক্ষ বিভিন্ন পদে একশো তেরো জন লোক নিয়োগ দিবেন। আপনারা বিস্তারিত দেখে নেবেন, আমি জাস্ট খালি হেডিংগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। এর পরবর্তীতে আছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ বিভিন্ন পদে লোক নেবেন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এখানে লোক নেবে একশো পনেরোশি জন, সরি একশো পনেরো জন, একশো পনেরোটি পদ তারা রেখেছে। বিভিন্ন ট্রেডের উপরে বা বিভিন্ন ক্যাটাগরির উপরে এই লোকগুলো নিয়োগ দিবে। একশো পনেরো একশো পনেরো জন লোক নিয়োগ দিবে বিভিন্ন ক্যাটাগরিতে। আপনারা ক্যাটাগরিগুলো দেখে নেবেন এবং দেখে আপনাদের যোগ্যতা থাকলে যার যার মতো আবেদন করবেন। এর পরবর্তীতে আরেকটা নিয়োগ বিজ্ঞপ্তি আসছে, দেখেন সিভিল সার্জন খাগড়াছড়ি পার্বত্য জেলা। পার্বত্য জেলায় এখানে শুধুমাত্র পার্বত্য জেলার বাসিন্দা আবেদন করতে পারবেন। এখানে পদ সংখ্যা একশো বিশ জন, অর্থাৎ বিভিন্ন পদে একশো বিশ জন লোক নিয়োগ দিবে সিভিল সার্জন খাগড়াছড়ি পার্বত্য জেলা। স্বাস্থ্য সহকারী পদে তারা একটু বেশি লোক নিবে, একশো বারো জন লোক নিবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে পারবেন। এর পরবর্তীতে আসছে দেখেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা বত্রিশ জন। বাংলাদেশ উন্নয়ন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, এখানে পদ সংখ্যা রেখেছেন বত্রিশ জন। বিভিন্ন পদে তারা বত্রিশ জন লোক নিয়োগ করবেন। এর পরবর্তীতে আসছে জেলা প্রশাসকের কার্যালয় বরিশাল। বরিশাল জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এখানে লোক নেবেন বিভিন্ন পদে তিরাশি জন। জেলা প্রশাসকের কার্যালয় বরিশাল, বরিশাল জেলার বাসিন্দাগণ এখানে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদে তারা লোক নেবে দেখেন তেত্রিশ জন, নিরাপত্তা প্রহরীতে ছাব্বিশ জন, পরিচ্ছন্নতা কর্মী ষোলো জন। অর্থাৎ আপনি যদি এসএসসি পাস হয়ে থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারেন। আরেকটা আসছে দেখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা চল্লিশ জন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তারা চল্লিশ জন লোক নিয়োগ দিবেন। আপনি চাইলে এখানেও আবেদন করতে পারেন।
এর পরবর্তীতে আসছে ন্যাশনাল ইনস্টিটিউট অফ ইএনটি, এখানে পদ সংখ্যা তেরো জন। ন্যাশনাল ইনস্টিটিউট তেরো জন লোক নিয়োগ দিবে, বিভিন্ন পদে তারা তেরো জন লোক নিয়োগ দিবে। অফিস সহায়ক নিবে এখানে সাতজন। জেলা প্রশাসকের কার্যালয় ঢাকা, এখানে দেখেন বারো জন লোক নিয়োগ দিবেন জেলা প্রশাসকের কার্যালয় ঢাকাতে। অফিস সহকারী, এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে নেবে এগারো জন, পরিচ্ছন্নতা কর্মীতে নেবে একজন। এর পরবর্তীতে আসছে জেলা প্রশাসক পিরোজপুর, এখানে পদ সংখ্যা একচল্লিশ জন। পিরোজপুর জেলা প্রশাসক একচল্লিশ জন লোক নিয়োগ দিবেন বিভিন্ন পদে। আমি জাস্ট হেডিংগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, বিস্তারিত পরে আলোচনা করা হবে। এর পরবর্তীতে আছে জেলা প্রশাসক দিনাজপুর, এখানে লোক নিবে তেরো জন। দিনাজপুরের জেলা প্রশাসক বিভিন্ন পদে তেরো জন লোক নিয়োগ দিয়েছেন। সবচেয়ে বড় সার্কুলার আসছে দেখেন এই সপ্তাহে বাংলাদেশ ব্যাংক, এখানে পদ সংখ্যা এক হাজার সতেরো জন। বাংলাদেশ ব্যাংকের একটি বড় ধরনের সার্কুলার প্রকাশ করেছেন, সেখানে পদ সংখ্যা একশো সতেরো জন, একশো সতেরো জন লোক নিয়োগ দিবে তারা বিভিন্ন পদে এবং বিভিন্ন ব্যাংক বিভিন্ন সংখ্যক লোক, এই টোটাল সব মিলে এক হাজার সতেরো জন। এখানে বামে দেখেন দেয়া আছে, আপনারা একটু দেখে নেবেন কোন ব্যাংকে কতজন লোক নেবেন, একটু দেখে নেবেন। এর পরবর্তীতে আছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা পঁচিশ। কুমিল্লা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, এখানে লোক নিবে পঁচিশ জন। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, এখানে পদ সংখ্যা তেরো জন। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় পদ সংখ্যা তেরো জন। প্রকৌশল বিশ্ববিদ্যালয়টি ঢাকাতে অবস্থিত। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় ঢাকা, পদ সংখ্যা তেরো জন। আপনি চাইলে এখানেও আবেদন করতে পারেন। আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি আসছে চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিমেল সায়েন্স, এখানে পদ সংখ্যা সাতচল্লিশ জন। চট্টগ্রাম ভেটেরিনারি তারা সাতচল্লিশ জন লোক নিয়োগ দেবে বিভিন্ন পদে। আপনি দেখে নেবেন, বিস্তারিত দেখে আবেদন করতে পারেন। মংলা বন্দর কর্তৃপক্ষ, পদ সংখ্যা তিরিশ। মংলা বন্দর কর্তৃপক্ষ এখানে বিভিন্ন পদে তিরিশ জন লোক নিয়োগ দিয়েছেন।
Civil Aviation School and College তারা লোক নিবে আঠারো জন, বিভিন্ন পদে তারা আঠারো জন লোক নিয়োগ করবে। এই ছিল মোটামুটি সাপ্তাহিক শিরোনাম। শ্রোতা বন্ধুরা, আপনারা একটু শিরোনামগুলো দেখে বিস্তারিত জেনে নিয়ে আবেদন করবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।